বয়স এখনো 20-র কোঠায়। ইতিমধ্যেই নূর ইসলাম রাতের অন্ধকারে চুরিতে কুখ্যাতি অর্জন করে নিয়েছে। বাড়ি তার অমরপুর মহকুমার বীরগঞ্জ থানা এলাকায়। সে AGARTALA এসে বিশেষ করে জয়নগর এলাকার বিভিন্ন জায়গা থেকে এসি মেশিনের অনেকগুলো তামার পাইপ চুরি করে নিয়েছে। পুলিশের মতে তার সঙ্গে আরো অনেকেই যুক্ত রয়েছে। বিভিন্ন জনের অভিযোগের ভিত্তিতে বটতলা ফাঁড়ি থানা এবং পূর্ব থানার পুলিশ মিলে অভিযান চালিয়ে রবিবার রাতে তাকে বটতলা এলাকা থেকে গ্রেফতার করে। সোমবার পশ্চিম থানায় সদরের এসডিপিও দেবপ্রসাদ রায় জানান, নূর ইসলাম হোসেনকে গ্রেফতারের পাশাপাশি চুরি করা এসি পাইপগুলিও উদ্ধার করা হয়েছে।
আমরা আমাদের বটতলা আউটপোস্টের officer in charge sub inspector Subhajit Deb এবং আমাদের পূর্ব থানার patrolling officer sub inspector Gobinda Sinha গতকালকে গত রাত্রিবেলা একটা অভিযান চালিয়ে আমরা AGARTALA শহরের কিছু কিছু জায়গা থেকে আমাদের কাছে কমপ্লেন ছিল যে এসি মেশিনের পাইপগুলি চুরি হয়। তো এই চোরটাকে আমরা ধরতে সক্ষম হয়েছি। তার নাম হচ্ছে নূর ইসলাম হোসেন। তাকে আমরা আজকে আদালতে প্রডিউস করব। তার কাছ থেকে আমরা এই এসি মেশিনের যে পাইপগুলি, কপারের পাইপগুলি, এগুলি আমরা সিজ করেছি। এটা আপনাদের সামনে আছে। এখন ওকে আমরা জিজ্ঞাসাবাদ করে আর ওর সঙ্গে আর কে কে আছে বা এগুলি কোথায় বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছিল, এগুলি বের করার চেষ্টা করব।
এমনি এগুলো কোথায় থেকে চুরি করেছে, কিছু বের হয়েছে কি?
বিভিন্ন জায়গা থেকে চুরি করেছে AGARTALA শহরে, হ্যাঁ, কিছু কিছু জায়গা থেকে করেছে, মেনলি আপনার জয়নগর এলাকা থেকে করেছে।